নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ভিক্টোরিয়াতে, মানে রাতে Dinner করতে। কালকে তো ডিসি লেক ঘুরতে গেছিলাম, সেটা তো আপনারা সবাই জানেনই। চলুন ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকুন আমরা কিভাবে যাই আর কিভাবে কি করতেছি। চলুন শুরু করা যাক। এই তো এদিকে আমরা খাবার অর্ডার করে বসে আছি, মানে সময় কাটাইতেছি। আর আদে আদেয়ার মতো খেলতেছে, ছুটাছুটি করতেছে, কারণ খোলামেলা জায়গা পেলেই ও অস্থির। এই তো আমরা পিৎজা অর্ডার করছিলাম, এখানে পিৎজা চলে আসছে। আর কফি অর্ডার করছি, আর হচ্ছে লাস্সি অর্ডার করছি। ধাপে ধাপে সবগুলো খাবার আসবে। পিৎজাটা যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই আমরা এখন সবাই খেয়ে নেব পিৎজাটা। আর রাত্রেবেলায় আজকে আমাদের বেশি খিদা নেই, কারণ দুপুরবেলা আজকে ভরপেট খেয়েছি, এর জন্য রাত্রেবেলায় হালকা পাতলা তারপরও দিদিদের বলছিলাম যে যার যেটা খেতে ইচ্ছা, তারা বলতেছে যে না, তুমি যেটা বলবা সেটাই। এ তো এদিকে আমরা কফি আর লাসিও খেয়ে নিছি। আর আদে এখানে দুষ্টুমি করতেছে, সে তো কিচ্ছু খায় নাই, ওকে আবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে। এদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দিতেছি। আদের বাবা বলতেছে যে রাত্রে যেহেতু খাওয়া দাওয়া আর করবোই না, তাহলে একটু বেশি সময় কাটিয়ে যায় বাইরে। তাই আমরা এখানে বসে বসে আড্ডা দিতেছি। আর আদেয়া মেনু কার্ড নিয়ে খেলা করতেছিল, আর যার যার মতো ফোন চালাইতেছে, ছবি দেখতেছে। আমরা অনেক ছবি তুলছি, সেগুলো সবাই দেখতেছিলাম। তো এখন আমরা রেস্টুরেন্ট থেকে চলে যাব। এই তো আমরা বের হয়ে গেছি, গাড়িতেও উঠে পড়েছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখন অনেক রাত হয়ে গেছে, রাত 10:30টার মতন বাজে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে কোনো ভুল ত্রুটি বা ভালো লাগা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অনেক খুশি লাগবে আমার। টাটা সবাইকে।